গাইজ, তোমরা যদি আমার এদিক এদিক না তাকে স্ক্রিনের ডায়মন্ডের দিকে খেয়াল করো, সেক্ষেত্রে কিন্তু আমার কাছে আছে বর্তমানে 1075 ডায়মন্ড। অ্যান্ড আমরা কিন্তু আজকে যে FFW রিঙ্কের যে বান্ডিলটা আছে, মেল বান্ডিলটা, এটা কিন্তু আমরা বের করব। তো আমাদের এটা বের করতে লাগবে 120টা টোকেন। তো আমাদের কাছে আছে বর্তমানে 6টা টোকেন, তো আমাদের কিন্তু আর লাগবে 114টা টোকেন। তো চলো গাইস, আমরা বেশি দেরি না করে আমরা স্পেন্ড করা শুরু করে দিই। ফার্স্টে কিন্তু আমরা এখানে 36 ডায়মন্ডের একটা স্পেন্ড করব। 36 ডায়মন্ডে আমাদের গেরিনা কয়টা টোকেন দেয় দেখা যাক। তো আমরা কিন্তু স্পেন্ড করে দিলাম এখানে। তো স্পেন্ড করার পর কিন্তু গেরিনা আমাদের এখানে 6টা টোকেন দিল। তো আমাদের মোট কিন্তু 12টা টোকেন হলো। তো গাইস অ্যাগেন কিন্তু আমরা এখানে 90 ডায়মন্ডের একটা স্পেন্ড করব। 90 ডায়মন্ডে কি গেরিনা আমাদের কয়টা টোকেন দিবে দেখা যাক। তো গেরিনা কিন্তু আমাদের 5টা টোকেন দিল এখানে। তো আমাদের 17টা টোকেন হলো। তো স্পেন্ড করতে করতে তোমাদের জন্য কিন্তু আমরা একটা গিভওয়ে রাখছি এই ভিডিওতে। তো গাইস, তারা যারা আমাদের এই ভিডিওটা দেখতেছো ইউটিউব থেকে, অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখতেছো অবশ্যই পেজটাকে ফলো করে দিও, আর এই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দিয়ে দিও। আর যারা টিকটক থেকে দেখতেছো অবশ্যই পেজটাকে ফলো করে দিবা, আর ভিডিওটাকে বেশি বেশি করে কপি লিঙ্ক করে দিও, ভিডিওটাকে শেয়ার করে দিবা। আর তোমাদের যে গেমের ইউআইডিটা থাকবে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে দিবা, কেননা আমরা কিন্তু এই ভিডিওতে আমরা 5 জনকে উইকলি গিভওয়ে দিব আর 10 জনকে উইকলি লাইট গিভওয়ে দিব। তো যারা বেশি বেশি করে শেয়ার করবে, ভিডিওটাকে কপি লিঙ্ক করবে আর ইউআইডি কমেন্ট বক্সে দিব, তারাই কিন্তু গিভওয়েতে তোমরা জিততে পারবা। তো গাইজ, বেশি দেরি না করে এখন একে ভিডিওটাকে ফলো করো, শেয়ার করো, আর ইউটিউব থেকে যারা দেখতেছো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর কমেন্ট বক্সে কিন্তু তোমার গেমের যে আইডি কোডটা থাকবে অবশ্যই দিয়ে দিবা। চলো গাইজ, আমরা স্পেন্ড করা শুরু করে দিলাম। আমাদের কিন্তু 84টা টোকেন হয়ে গেছে, তোমরা দেখতেই পারতেছো। আমরা কিন্তু এগেন 90 ডায়মন্ডের একটা এখানে স্পেন্ড করে দিলাম। তো আমাদের কিন্তু 90টা টোকেন হয়ে গেল। এখানে কিন্তু আমরা কিন্তু আগে 90 ডায়মন্ড একটা স্পেন্ড করে দিলাম। আগে 90 ডায়মন্ড করে আমাদের কিন্তু এখানে সিঙ্গেল একটা স্পেন্ড করছে, 2টা টোকেন দিছে। তো কিন্তু দেখো আমরা কিন্তু 90 ডায়মন্ড স্পেন্ড করলাম। তো গাড়ি না আমাদের কয়টা টোকেন দিবে এখানে? একে 100 টোকেন হয়ে গেছে, 8টা টোকেন দিছে। তার মানে আমাদের কিন্তু এই স্পেনে 8টা টোকেন দিছে। তো এখানে দেখা যাক, 90 ডায়মন্ড আরেকটা স্পেন্ড করে দিলাম আমরা। তো গ্যারিনা কি আমাদের এই স্পেনে দিবে? তো আমাদের কিন্তু 160টা টোকেন হয়ে গেল। তো আমরা কিন্তু একটা সিঙ্গেল এখানে স্পেন্ড করে দিলাম। তো সিঙ্গেল স্পেনে কিন্তু আমাদের কয়টা টোকেন, সিঙ্গেল টোকেন দিল। তো আমাদের কিন্তু আর মাত্র 12টা টোকেন লাগবে এখানে। চলো গাইজ, আমাদের কিন্তু এখানে ডায়মন্ড শেষ হয়ে গেছে। তো ফার্স্টে আমরা এখানে আরেকটা উইকলি মেরে নিব। উইকলি মারার পর কিন্তু আমরা এগেন স্পেন শুরু করব। চলো দেরি না করে আমরা ফার্স্টে উইকলিটা এখানে কমপ্লিট করে নিই। ওয়েট, আমাদের উইকলিটা আসুক, দেখি কত সময় লাগে। চলো গাইস, আমাদের উইকলি কিন্তু চলে এসেছে। তো ফার্স্টে এখনই দেরি না করে আমরা স্পেন্ড করা শুরু করে দিই। এই ডায়মন্ডের ভিতরে কিন্তু আমরা এই বান্ডিলটা বের করে নিব। চলো আমরা কিন্তু এখানে কিন্তু একটা ফার্স্টে একটা সিঙ্গেল স্পেন মারবো। সিঙ্গেল স্পেনে কয়টা টোকেন দেয় আমাদের দেখা যাক।
তো সিঙ্গেল স্পেলে কিন্তু করার সাথে সাথে আমাদের সিঙ্গেল একটা টোকেন মানে 9টা একটা টোকেন দিল। আমরা এখন 90 ডায়মন্ড করে স্পেন্ড করব। তো 90 ডায়মন্ড কিন্তু আমাদের টগনের স্কিন দিয়ে দিছে গাইস। অ্যান্ড সাথে কিন্তু আমরা কিন্তু পেয়ে গেলাম টোকেন, আমাদের কিন্তু সাথে কিন্তু টোকেন আর মাত্র 4টা টোকেন লাগে, আমাদের 116টা টোকেন হয়ে গেল এখানে। তো দেখো আমরা কিন্তু সিঙ্গেল স্পেনই করবো এখানে আরেকটা। তো সিঙ্গেল স্পেন করলাম, আমাদের কিন্তু 3টা টোকেন দিয়ে দিছে গাইস। আরেকটা স্পেন করবো এখানে। তো আরেকটা স্পেন করার সাথে সাথে কিন্তু আমাদের 2টা টোকেন দিল গাইস। চলো আমাদের কিন্তু 100 এক্সট্রা টোকেন আমরা কিন্তু বান্ডেল এক্সচেঞ্জ করে নিব এখানে, টোকেন যেহেতু হয়ে গেছে আমাদের। তো গাইস তোমাদের কত ডায়মন্ডে এই বান্ডিলটা বের করতে লাগলো অবশ্যই জানো। আর তোমরা যারা এখনও বের করো না এই বান্ডিলটা অবশ্যই কমেন্টে বইলো। আর তোমাদের জন্য কিন্তু গিভ আছে, অবশ্যই ইউআইডি কমেন্ট করবা, বেশি বেশি শেয়ার করবা। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, পেজটাকে ফলো করে দিও।